আরে তুই বস। অনেকদিন ধরে শরীরের চাহিদা মেটাতে পারছি না, আজকে তোকে দিয়ে মেটাবো। আরে তুই বস। আর আমার রুমে আসলি নক করে আসবি না?
না মানে গেটটা খোলা ছিল তো এই জন্য চলে আসছি।
আচ্ছা তুই কি কিছু বলবি?
তুমি যা করতেছিলে আমি কিন্তু দেখে ফেলছি।
আমি কি করতেছিলাম আর তুই কি দেখে ফেলেছিস?
আরে তুমি হয়তো লজ্জা পাচ্ছ, কিন্তু আমি দেখছি।
ও বুঝতে পারছি, এই যে এখন যেটা করতেছিলাম। হুম, আসলে তোকে আমি বলি, তুই যেটা দেখেছিস না ওইটা ছিল মিথ্যা। মিথ্যা থাকলেও কিন্তু তুই যেটা কল্পনা করেছিস, ধারণা করেছিস, ওইটাই সত্যি। তুই একটা জিনিস ভাব, তোর ভাই, তোর ভাইয়ের অনেক বয়স হয়ে গেছে, তোর ভাইকে আমি বিয়ে করেছি, কিন্তু আমি শারীরিক সুখ পাচ্ছি না, আমার চাহিদা মেটাতে পারছে না। বাসায় আসে আর খাটে শুলেই ঘুমায়, নাক টেনে ঘুমাইতে থাকে। আমার যে শরীরে একটা জ্বালা যন্ত্রণা আছে, ওই জিনিস আমি তোর ভাইকে বোঝাতে পারি না। তুই আমাকে একটু হেল্প কর না, তোর যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে ওদের নাম্বারটা আমাকে দে, ওদের সাথে একটু ডেটে যাওয়ার ব্যবস্থা করে দে।
না মানে আমি বলতে চাচ্ছি যে তুমি বাইরে কেন যাবা? দেখো, বাইরে সম্পর্ক করতে গেলে তুমি কোথাও ডেট করতে যাবা, কেউ না কেউ দেখে ফেললো, এখানে কিন্তু আমাদের একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ হবে, বুঝছো? তার চেয়ে আমার মনে হয় ডিফারেন্ট কিছু ভাবাই ভালো।
শোন, আমি আমার শরীরের জ্বালা যন্ত্রণা নিয়ে বাঁচি না, আমার তো একটা শারীরিক চাহিদা আছে, ওইটা আমি মেটাতে পারছি না, আমি কি আমার ফ্যামিলির চিন্তা করব? বুঝতে পারছি তোদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাই বড়, মানে আমার শারীরিক চাহিদার কোনো মূল্য নেই তোদের কাছে। তার মানে কি তোদের ফ্যামিলিটাই বড়, আমার জীবনের কোনো মূল্য নাই, তাই না?
না, তুমি একটু ভাবলেই কিন্তু সব সলিউশন হয়।
আপনি সব সলিউশন হয়, মানে কি বলতে চাচ্ছিস তুই?
ভাবি, তুমি কি বোঝো না, ভাই তো সকাল অফিসে চলে যায়, আর তুমি এক রুমে থাকো আর আমি এক রুমে থাকি। এখন দুইজন দুই রুমে থাকি। দেখো, দুইজনে যদি এক রুম হয় তাহলে কি বেটার হয় না? তুমি যদি চাও তাহলে কিন্তু
বুঝতে পারছি আমি তুই কি বলতে চাচ্ছিস। তার মানে তুই চাচ্ছিস যে সময়টা আমি তোর ভাইকে দেই বা যে সময়টা আমি মানুষকে দিব, সেই সময়টা এখন আমি যেন তোকে দেই, এইটাই তো? আরে বোকা, এটা তুই আমাকে আগে বললেই তো পারতি। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম তুই আমার দেবর, তোর হয়তো অন্য কোনো মেয়ের সাথে রিলেশন আছে, এর জন্য আমি তোকে কিছু বলিনি। অনেকদিন ধরে শরীরের চাহিদা মেটাতে পারছি না, আজকে তোকে দিয়ে মেটাবো।
রাজ!
তুমি?
ছি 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 mahi, তুমি এমন? হ্যাঁ, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হঠাৎ হঠাৎ কেন জানি আমার মনে পড়লো একটু বাসায় যাই। তো যেটা নাকি দেখার সেটা তো দেখলামই নিজের চোখে, যেটা নাকি আগে দেখিনি। আর তুই তুই কিভাবে পারলি? তুই আমার ছোট ভাই হয়ে কি আমি আমি কি বলবো, দোষ তো সব আমারই। তোদের দোষ নেই, তোমাদের কারো দোষ নেই, দোষ তো আমার। আসলে আমি তো সময় দিতে পারিনি। তোমার মতো একজন সুন্দরী বউকে আমি বিয়ে করে এনে, হ্যাঁ, তোমার যে কেয়ারটা আমি করবো সে কেয়ারটা করি নেই। সব সময় শুধু অফিস অফিস, টাকা টাকা এই নিয়ে ঠিকই। তোমার দিকে একবারও খেয়াল করিনি যে আমার একটা বউ আছে। আসলে দোষটা আমার। আর তুই আমার একটা ছোট ভাই, আসলে তোর দিকে তো আমার খেয়াল নেই। তোকেও এখন বিয়ে দেওয়ার সময়। আসলে সবকিছু আমারই দোষ। আমি কোনো এই বাড়ি, এই এই ঘর, এইগুলি কোনো জিনিস খেয়াল রাখিনি। আজকে যদি খেয়াল রাখতাম তাহলে হয়তো এই জিনিসটা আমার চোখে পড়তো না। আসলে দোষ তো আমার mahi, অক্ষম তো আমি। আমি আমি কমজোরি, এটা তুমি জানো আর আমি জানি। আমি একজন স্বামী, আমি স্বামী হয়ে তোমাকে যেটা দেব সেটা আমার নেই, সেই সেই জন্য আমি অক্ষম। সেই ভুলটা আমি বুঝতে পেরেছি। তবে সেটার জন্য আমার উচিত ছিল উচিত ছিল আমার সেটা সেটা ভালো ভালো ডাক্তার বা ভালো ভালো কবিরাজ, আমি কিছুই দেখাইনি। অবশেষে এখন দেখছি যে আমার এটা করতে হবে। তাই আমি গতকালকে কানাডার এক ডাক্তার আমাকে সবকিছু দেখে সে বলছে আমার আমি পূর্ণাঙ্গ, মানে আমার আমার যে অক্ষমতা সেটা সেরে ফেলবে, সেই সেরে দেবে। এর জন্য অনেক টাকা যাবে, তারপর আমি সেটা করব তোমার জন্য। তোমাকে দরকার, একজন পুরুষ দরকার, সেটা আমি দিতে পারিনি। আর তুই তুই কি বলবো, তুই আমার ছোট ভাই, যা তুই ঘরে যা।
ভাইয়া প্লিজ ভাইয়া, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা আমি মাফ করে দিলাম, আমি তোকে মাফ করে দিলাম, ভুল আমারই হয়েছে, তুই ঘরে যা। আমি আগামী আগামী মাসে।